সদ্য সমাপ্ত ভারতের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টি বিজেপি এককভাবে সবচেয়ে বেশি আসন পেয়েছে। যদিও বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট তিনশো আসন ছুঁতে পারেনি। দারুণ সাফল্য দেখিয়েছে কংগ্রেসের উদ্যোগে গড়া ইন্ডিয়া জোট। সর্বশেষ প্রাপ্ত ফলাফলে দেখা যায়, ভারতের সবচেয়ে বড় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের প্রার্থী ছিল মোট আটাত্তর জন। বিভিন্ন দলের এসব প্রার্থীর মধ্যে চব্বিশ জন মুসলিম প্রার্থী বিজয়ী হয়েছেন। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মুসলিম প্রার্থী একশো পনেরো জন থাকলেও এবার সংখ্যাটি উল্লেখযোগ্যভাবে কমেছে। ভোটের লড়াইয়ে ব্যক্তিগত চমক দেখিয়েছেন অনেক প্রার্থী। তাদের মধ্যে মুসলিম প্রার্থী রাকিবুল হোসাইন। তিনি ভোটে দাঁড়িয়েছিলেন আসামের ধুবুরি আসন থেকে। কংগ্রেসের এই প্রার্থী এবার জিতেছেন দশ লাখ বারো হাজার ভোটের ব্যবধানে। বিস্ময়কর ব্যাপার হলো, রাকিবুল যাকে হারিয়েছেন তিনিও একজন মুসলিম, তবে কোনো সাদামাটা প্রার্থী নন। অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের প্রধান বদরুদ্দিন আজমল। তার দলকে আসামের তৃতীয় বৃহত্তম দল হিসাবে বিবেচনা করা হয়। আসামের চোদ্দটি আসনের মধ্যে মাত্র তিনটি জিতেছে কংগ্রেস। এর মধ্যে একটি রাকিবুলের ধুবড়ি। রাকিবুল যে ধুবড়িতে এত বড় ব্যবধানে জিতলেন সেটা তার নিজের এলাকা নয়। সেখান থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে সামগুড়ি থেকে তিনি বারবার বিধায়ক হয়েছেন। দুই হাজার নয় সাল থেকেই জিতে আসছেন রাকিবুল। দুই হাজার এগারো সালে প্রফুল্ল মহন্তাকে হারিয়ে দিয়েছিলেন রাকিবুল, যিনি সেবার আসামের মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে ছিলেন। দুই হাজার ষোলো সালে যখন বিজেপির জোয়ার চলছিল, তখনও সামগুড়িতে বিজেপি প্রার্থীকে হারিয়ে দিয়েছিলেন মুসলিম প্রার্থী রাকিবুল। রাকিবুল জয়ী হওয়ার কিছুক্ষণ পরে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিজেপি নেতা হিমন্ত বিশ্ব শর্মা তাকে হিরো অব the day বলে অভিহিত করেন এবং বলেন তার আলোচনা সামনে আসা উচিত। অথচ এই হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে রাকিবুলের সম্পর্ক খুবই উত্তেজনাকর। এমনকি নির্বাচনের আগে হিমন্তের বিরুদ্ধে সবচেয়ে বেশি আক্রমণাত্মক কথা দিয়ে বলেছিলেন রাকিবুল। চার জুন ফল শুধু ধুবড়িতে নির্বাচনের ইতিহাসই রচনা করেনি, রাকিবুলের মেধার প্রমাণ যেমন হয়েছে, তেমনি যারা তার প্রার্থিতা নিয়ে সন্দেহ করেছিলেন তাদেরও চুপ করে দিয়েছে। ভূমিধস বিজয়ের পর স্ত্রী এবং ছেলেকে নিয়ে নির্বাচনী কার্যালয় থেকে শংসাপত্র গ্রহণ করতে যান রাকিবুল। যে কাজটি হয়তো শোভা পাবে তার ড্রয়িং রুম কিংবা রিডিং রুমের দেয়ালে, যাতে রকিবুলের নামের পাশে ভোটের সংখ্যাটি চোদ্দ লাখ একাত্তর হাজার আটশো পঁচাশি, যখন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আজমলের নামে পাশে চার লাখ উনষাট হাজার চারশো নয় ভোট। বিজয়ের ব্যবধান বিস্ময়কর দশ লাখ বারো হাজার চারশো ছিয়াত্তর ভোট। জানা যায়, মুসলিম প্রার্থী রাকিবুল হোসেনের জন্ম সাত আগস্ট উনিশশো চৌষট্টি। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর করেছেন। তিনি সামগুড়ি থেকে বিধায়ক এবং দুই হাজার একুশ সালে আসামের বিধানসভায় বিরোধী দলের উপনেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবার ধুবড়ি থেকে ইতিহাস গড়া জয় পেয়ে লোকসভায় যাবার অপেক্ষায় আছেন। তার বাবা নুরুল হোসেনও বিধায়ক ছিলেন। রাকিবুল দুই হাজার এক সাল থেকে আসামে বিধানসভার সামগুড়ি নির্বাচনী এলাকায় প্রতিনিধিত্ব করেছেন। দুই হাজার দুই থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত তরুণ গগৈ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব করেছেন। আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কংগ্রেস সরকারের মন্ত্রিত্ব করেছেন। হিমন্তর মতো তুখোড় নেতাও একবার নির্বাচনে হেরেছেন, কিন্তু রাকিবুল কখনোই হারেননি।